আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে প্রজাপতি নকশী কাঁথা ডিজাইন, এটা এক সাইডের ডিজাইন। ভাবলাম তোমাদের সাথে সেলাই একটু শেয়ার করি আর কিছু কথা বলি, তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর আমি ভিডিও আপলোড করছি, কিছু সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারি না, তাই ভাবলাম এখন একটু সুযোগ হয়েছে। আমাদের হচ্ছে প্রজাপতি ডিজাইন করা হয়েছে, বারো পিস, বারো পিস হচ্ছে ছাপ দেওয়া হয়েছে, আর্ট করা হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের মন মতোই দেওয়ার চেষ্টা হয়েছে। তো এটা আমার কাছে ছিল, তাই এটার ভিডিও আমি দিচ্ছি। আরও অন্য ধরনের ডিজাইন আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কর্মীদের ওইখানে গেলেই। তো তোমাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করতে চাই। জীবনে ভালো মানুষের কোনো দাম নাই, যারা ভালো হয়ে থাকবে তাদের কেউ দাম দেয় না। আর দেখো, একটা মেয়ে যখন হচ্ছে শ্বশুর বাড়িতে যায়, তখন যদি সে তাদের মন মতো চলতে পারে, মানে তাদের যেরকম কথা বলবে, সে যেরকম হুকুম করবে, সব কিছু যদি শুনতে পারো কি, তখন কিন্তু সে মেয়েটা ভালো থাকে। আর যদি সব কিছু না মানতে পারে, মুখের উপর যদি জবাব দিয়ে দেয়, তাহলে সে কখনোই ভালো থাকে না। এটাই হচ্ছে মেয়েদের জীবন। কিছু শাশুড়িরা আছে দেখবেন যে সবসময় বেটার বউর পিছে লেগে থাকে, বেটার বউকে কীভাবে ছেলের কাছে খারাপ বানাবে, কীভাবে খারাপ ব্যবহার করবে, তাকে কীভাবে বাড়ির থেকে বের করবে, এই চিন্তা ভাবনা করে। আবার কিছু কিছু শাশুড়ি আছে বেটার বউদের মেয়েদের মতো ভালোবাসে। কিন্তু বৌমাদের যে আমি দোষ দিব না তা না, বৌমা কিছু মানুষ আছে বৌমাদেরও দোষ থাকে, কিন্তু তারা শাশুড়ি অনেক ভালো পায়। আর যার বেটার বউরা অনেক ভালো, তারা শাশুড়ি ভালো পায় না। আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কোনোভাবেই এগোতে পারছি না। আমি এই ইউটিউব জগতে আসতে চাই নাই, অনেক সমস্যার কারণে ইউটিউব জগতে আমার আসা। আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কিভাবে এগোবো বলো? তোমরা আমাকে আরও ভালোবাসা দাও, উৎসাহ দাও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসতে পারি। তোমরা যেরকম ভিডিও চাবা ইনশাল্লাহ আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই মাছগুলাতে হচ্ছে ইয়া হবে, পটল হবে, দেখতে থাকো তাহলে বুঝতে পারবা।
ভিডিও করা কিন্তু এত সহজ না, হ্যাঁ, তোমাদের জন্য অনেক কষ্ট করি, একটু তোমাদের হাসি মুখটা দেখবো বলে। তো দেখো কিভাবে আমি ভিতরের কাজগুলো করি। তোমরা চাইলে এখানে ভরাটও দিতে পারো, মানে এটা পাতার মতো ডিজাইন তো। তোমরা যদি ফুল ছাপ দেওয়ার ভিডিও চাও বা সেলাইয়ের ভিডিও চাও, সব কিছু পেয়ে যাবা। কিভাবে কাঁথা পাড়তে হয়, সেলাই করতে হয়, সব কিছু পেয়ে যাবে এখানে।
এই যে এভাবে পরাটা হবে। পরাটা বলতে মানে যেটুকু এই ডিজাইনটা আছে ততটুকু হবে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, কমেন্ট করো। যদি এরকম আরও ভিডিও চেয়ে চেয়ে থাকো, তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমরা একটু ভালোবাসা দিও, এইটুকুই, আর কোনো কিছুই না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।